বন্ধুরা, তো দেখো আমার ফ্রাইড রাইস কমপ্লিট। আগে ইয়েতে দেখেছিলাম যে আজকে ফ্রাইড রাইস করব, আমার মায়ের বার্থডে আজকে, তো সেজন্য এই যে ফ্রাইড রাইস করেছি। আর এই যে একটু রুই মাছের কালিয়া করেছি, এই যে গা মাখা গা মাখা করে একটু কালিয়া করেছি। তো কেমন হয়েছে? আর আমার আজকে মায়ের বার্থডে, সেই উপলক্ষে করা। মাকে তো কিছু দিতেই পারি না, তাই মাকে বললাম যে মা একটু ফ্রাইড রাইস করে খাওয়াই তোমাকে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন আপনারা, ঠিক আছে? আবার খাওয়ার সময় দেখাবো।